সুপ্রিয় দর্শক শ্রোতা, বিদেশ থেকে আসার সময় সঙ্গে করে কয়টি মোবাইল আনা যায় এই সংক্রান্তে দু হাজার তেইশ সালের যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালাটি বাতিল করত প্রণয়ন ও জারি করা হয়েছে নতুন একটি বিধিমালা, যেখানে আনা হয়েছে বিদেশ থেকে মোবাইল আনার সংখ্যাসহ বেশ কিছু পরিবর্তন। আর এই বিষয়টি আমরা সংক্ষেপে জানাবো আপনাদের এই এপিসোডে। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
বিদেশ থেকে দেশে আসার সময় যাত্রীরা শুল্ক ও কর ছাড়া কিংবা শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে কোন কোন পণ্য বা দ্রব্য সঙ্গে আনতে পারবেন সেই বিষয়ক আইনটির নাম হচ্ছে অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা। বিধিমালাটি দু হাজার চব্বিশ সালের উনত্রিশে মে প্রণয়ন করা হলেও কার্যকর হয়েছে ছয় জুন। আর এই বিধিমালাটির মাধ্যমেই বাতিল করা হয়েছে দু হাজার তেইশ সালের যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালাটি।
দু হাজার চব্বিশ সালের অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালায় বিধি রয়েছে এগারোটি আর তফসিল রয়েছে চারটি। তন্মধ্যে আকাশ এবং জলপথে আগত যাত্রীর শুল্ক ও কর সুবিধা শিরোনামে বিধিমালাটির তিন বিধির পাঁচ উপবিধিতে বলা হয়েছে এই সংক্রান্ত বিধানটি। চলুন আমরা হুবহু দেখে নিচ্ছি এই উপবিধিটি। উপবিধিটিতে বলা হয়েছে,
এই বিধিতে ভিন্নরূপ যাহা কিছুই থাকুক না কেন, একজন যাত্রী তফসিল তিনে উল্লেখিত পণ্যের প্রত্যেকটির একটি করিয়া পণ্য সকল প্রকার শুল্ক ও কর পরিশোধ ব্যতিরেকে এবং তফসিল দুইয়ে উল্লেখিত পণ্যের প্রত্যেকটির একটি করিয়া পণ্য উক্ত তফসিলে উল্লেখিত শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে আমদানি করিতে পারিবেন। তবে শর্ত থাকে যে একজন যাত্রী সর্বোচ্চ দুইটি ব্যবহৃত মোবাইল ফোন শুল্ক ও কর পরিশোধ ব্যতিরেকে আমদানি করিতে পারিবেন এবং তফসিল দুই অনুযায়ী শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে একটি নতুন মোবাইল ফোন আমদানি করিতে পারিবেন। তবে ইহার অতিরিক্ত আমদানিকৃত মোবাইল ফোনের ক্ষেত্রে বিধি দশ ও অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হইবে।
তার মানে দাঁড়াচ্ছে এই যে বিদেশ থেকে আসার সময় একজন যাত্রী কোনো প্রকার শুল্ক ও কর দেওয়া ছাড়া সঙ্গে করে নিয়ে আসতে পারবেন দুইটি মোবাইল ফোন, তাও আবার সেগুলো হবে ব্যবহৃত। উল্লেখ্য যে দু হাজার তেইশ সালের যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালা মোতাবেকও সকল প্রকার শুল্ক ও কর পরিশোধ ছাড়া বিদেশ থেকে আনা যেত দুইটি মোবাইল ফোন। তবে ওই বিধিমালাটিতে নতুন, পুরাতন কিংবা ব্যবহৃত ইত্যাদি কিছুই উল্লেখ ছিল না, যা নতুন বিধিমালাটিতে উল্লেখ করা হয়েছে ব্যবহৃত।
এই যে দেখুন, দু হাজার তেইশ সালের যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালার তিন নং তফসিলে বর্ণিত শুল্ক ও করমুক্ত পণ্যের তালিকাটির শেষ দিকে পঁচিশ নং ক্রমিকে লেখা রয়েছে দুইটি মোবাইল সেলুলার ফোন সেট। আর দু হাজার চব্বিশ সালের অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালার তিন নং তফসিলের পঁচিশ নং ক্রমিকে উল্লেখ করা হয়েছে দুইটি ব্যবহৃত মোবাইল সেলুলার ফোন সেট।
এবার আমরা যাচ্ছি শুল্ক ও কর পরিশোধ করত মোবাইল আনার ক্ষেত্রে। উল্লেখ্য যে দু হাজার তেইশ সালের যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালায় শুল্ক ও কর দিয়ে কোনো মোবাইল বিদেশ থেকে আনার সুযোগই ছিল না। তবে নতুন বিধিমালাটির দুই নম্বর তফসিল মোতাবেক শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে একটি নতুন মোবাইল ফোন সঙ্গে করে আনার সুযোগ দেওয়া হয়েছে। চলুন আমরা দেখে আসি নতুন বিধিমালার দুই নম্বর তফসিল মোতাবেক একটি নতুন মোবাইলের জন্য কত টাকা শুল্ক ও কর দিতে হবে সরকারকে।
দেখুন, তফসিলটিতে বর্ণিত শুল্ক ও কর আরোপযোগ্য পণ্যের সংক্ষিপ্ত তালিকার দুই নং ক্রমিকে উল্লেখ করা হয়েছে, যদি নতুন মোবাইল সেটের মূল্য হয় তিরিশ হাজার টাকা, তাহলে তার জন্য শুল্ক ও কর দিতে হবে পাঁচ হাজার টাকা। আর যদি মোবাইল সেটের মূল্য হয় তিরিশ হাজার টাকার অধিক থেকে ষাট হাজার টাকার মধ্যে, তাহলে তার জন্য শুল্ক ও কর দিতে হবে দশ হাজার টাকা। আর যদি মোবাইল সেটের মূল্য ষাট হাজার টাকার অধিক হয়, তাহলে তার জন্য শুল্ক ও কর দিতে হবে পঁচিশ হাজার টাকা।
তাহলে প্রিয় দর্শক, এবার নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছেন যে বিদেশ থেকে আসার সময় তিনটি মোবাইল আনা যায় সঙ্গে করে, যার মধ্যে দুইটি হবে ব্যবহৃত মোবাইল এবং যার জন্য দিতে হবে না কোনো প্রকার শুল্ক ও কর, আর একটি হবে নতুন মোবাইল এবং যার জন্য শুল্ক ও কর দিতে হবে মোবাইল সেটের মূল্যের ওপর ভিত্তি করে ক্ষেত্রমতো পাঁচ হাজার কিংবা দশ হাজার কিংবা পঁচিশ হাজার টাকা। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে বিধিমালাটিতে অনুমোদিত সংখ্যার অর্থাৎ তিনটির বেশি মোবাইল যদি বিদেশ থেকে আনা হয় তাহলে তার পরিণাম কি হবে, কিংবা শুল্ক ও কর দিয়ে কি ছাড়িয়ে নেওয়া যাবে এমন মোবাইল সেট?
জি প্রিয় দর্শক, দু হাজার তেইশ সালের যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালার মতোই এই সুযোগটি রাখা হয়েছে নতুন বিধিমালাতেও। এখানে দেখুন, বিধিমালাটির তিন বিধির পাঁচ উপবিধির একেবারে শেষাংশে বলা হয়েছে, তবে ইহার অতিরিক্ত আমদানিকৃত মোবাইল ফোনের ক্ষেত্রে বিধি দশ ও অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হইবে।
সঙ্গত কারণে এখন আমাদের দেখতে হবে দু হাজার চব্বিশ সালের অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালার দশ বিধিটি। বাণিজ্যিক পরিমাণে ব্যাগেজ আমদানির ক্ষেত্রে শুল্ক ও কর শিরোনামে বিধিটিতে বলা হয়েছে,
এই বিধিমালার অন্যান্য বিধানে যাহা কিছুই থাকুক না কেন, কোনো যাত্রী তফসিল দুই এবং তফসিল তিনে উল্লেখিত পণ্যের অতিরিক্ত বা ভিন্ন কোনো পণ্য আমদানি নীতি বা আদেশ বা অন্য কোনো আইনের অধীন নিয়ন্ত্রিত বা নিষিদ্ধ পণ্য ব্যতীত আমদানি করিলে প্রধান আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের ছাড়পত্র উপস্থাপন সাপেক্ষে ন্যায় নির্ণয়নপূর্বক অ্যাডজুডিকেশন প্রদেয় সমুদয় শুল্ক ও কর, অর্থদণ্ড ও জরিমানা প্রযোজ্য ক্ষেত্রে পরিশোধ সাপেক্ষে খালাস করিতে পারিবেন।
এবার নিশ্চয়ই বুঝে গেছেন দর্শক, বিদেশ থেকে আসার সময় আপনি তিনটির বেশি মোবাইল সেট সঙ্গে করে নিয়ে আসতে পারবেন ঠিকই, তবে তার জন্য যে প্রক্রিয়াগত ঝক্কি ঝামেলা পোহাতে হবে আপনাকে, তাতে নিশ্চয়ই এই শখ আর দেখাবেন না সচেতন যে কেউ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিদেশ থেকে আসার সময় সঙ্গে করে মোবাইল আনার বিষয়ে এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা লাভ করেছেন এই বিষয়ক সর্বশেষ আইনি অবস্থান। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন lawtube বিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।